তোমাদের মাঝে এক মিনিটের মধ্যে দেখিয়ে দিব নগদান বইয়ের সম্পূর্ণ সামারিটি। চলো দেখি। নগদান বইয়ের মধ্যে আমাদের যে পাঁচটি কাজ করতে হয় সেগুলো হলো এক গোড়া নগদান বই যার কলাম হলো দশটি, দু গোড়া নগদান বই যার কলাম আছে বারোটি, তিন গোড়া নগদান বই যার কলাম হলো চোদ্দটি, এবং এরপরে আসতেছে নগদ প্রাপ্তি জাবেদা, কলাম হলো আটটি, নগদ প্রদান জাবেদা কলাম হলো নয়টি। মনে রাখবে নগদান বইয়ের মধ্যে শুধুমাত্র নগদ লেনদেনগুলোই হবে, বাকিতে কোনো লেনদেন নগদান বইয়ে আসবে না, অনগদ কোনো লেনদেন নগদান বইয়ে আসবে না। অনগদ লেনদেন বলতে যেমন আসবাবপত্রের অবচয়, পণ্য উত্তোলন, এই ধরনের লেনদেনগুলোকে বলা হয় অনগদ লেনদেন, এগুলো নগদান বইয়ে আসে না। তো এখানে আর এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া, এক গোড়ার মধ্যে হচ্ছে শুধুমাত্র নগদ টাকার লেনদেন, এখানে ব্যাংকের কোনো কথাও আসবে না, চেকের কোনো কথাও আসবে না, শুধু নগদ টাকা আসলে ডেবিট, চলে গেলে ক্রেডিট। দুই গোড়ার মধ্যে ব্যাংক বা চেক সম্বলিত যেই লেনদেনগুলো রয়েছে সেগুলোও আসবে, সাথে আগেরগুলো তো থাকবে এক গোড়ারগুলো, তাহলে এখানে এক্সট্রা গড় হবে ব্যাংকের কর। তো সেখানেও সেম, আমার কাছে যদি আমার ব্যবসা প্রতিষ্ঠানে যদি টাকা আসে ডেবিট দিকে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে টাকা চলে গেলে ক্রেডিট দিকে। তিন গোড়া নগদান বই আরো একটি কলাম যোগ হবে, যেটি হলো বাট্টার, যে বাট্টার কথাটা থাকবে সেটা তিন গোড়া নগদান বই আসবে, প্রদত্ত বাট্টা ডেবিট দিকে আর প্রাপ্ত বাট্টা ক্রেডিট দিকে। এভাবে দশ, বারো এবং চোদ্দটি কলাম যথাক্রমে হবে। এবার নগদ প্রাপ্তির মধ্যে হচ্ছে যে প্রতিষ্ঠানে যদি তোমার নগদ টাকা আসে তখন সেগুলো নগদ প্রাপ্তিতে বসবে, অর্থাৎ তোমার ব্যবসা প্রতিষ্ঠানে যদি টাকা আসে সেগুলো প্রাপ্তি নগদ প্রাপ্তি জাবেদায় আসবে, আর যদি তোমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে টাকা চলে যায় সেটা নগদ প্রদানে বসবে।